দেখো পুজো টুজো দিয়ে চাটা খেয়ে একদম কমপ্লিট করে চলে আসলাম। চাটা খাওয়া হয়ে গেল। এখন যে কাপড়গুলো ধুয়েছি সব ছাদের উপরে দিয়ে আসি। কাপড় না মেল আজকে অল্প স্বল্প রোদ্র উঠছে, তো কাপড়গুলো দিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা করছি পরে, ঠিক আছে? কি বানাচ্ছি এটা কার কার পছন্দ খাওয়ার অবশ্য বলো তো। এই দেখো, দেখলে তো চিনতেই পারছো এটা কি। হ্যাঁ, অ্যাকচুয়ালি রাত্রে অল্প ভাত ছিল, তো ভাবলাম কি করি না করি, তো সোনু খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, তো ভাবলাম কি ভাতটাকে একটু ফ্রাই করে নিই। পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়ে এটাকে একটু ফ্রাই করছি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলো। ডাল হয়ে গিয়েছে, আগে ভাত বানিয়ে নিয়েছি, ভাতও হয়ে গেছে, ডাল হয়ে গেছে। তারপর আবার কি রান্না করছি তোমাদের সাথে দেখা, তোমাদের সাথে শেয়ার করব। কিছু বেশি কিছু বানাবো না, শর্টকাটে বানাবো। দেখতে পাচ্ছ ডাল একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আবার পরে দেখা করছি। পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো এখানে কি বানাচ্ছি, বাঁধাকপির ঘন্ট, ডাল ভাত শর্টকাট বানাচ্ছি। দেখে সব কাজকর্ম শেষ, এখন যাই শুনুকে স্নান করাই, তারপর আবার তোমাদের সাথে দেখা। স্নান টান করে নিয়ে এসেছি। হাই বলো তো বাবা, দেখতে পাচ্ছ? এই দেখো শুনু স্কার্ট পরবে, তাকে আমি ওকে বলছি ঠিক আছে পরাবো। এই দেখো খুব খুশি স্কার্ট পরে, দেখতেই পারছো। দেখো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। দুপুর সবাইকে। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমার এখনও হয়নি। তো হয়নি বলতে দুটা পনেরো বাজে, তা আমি এখন যাব ভাত খেতে। শুনু আর আমি ভাত খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তখনের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো। দেখো বিকেল থেকে ঘুমের থেকে উঠে এই দেখো সব কাজকর্মতে লেগে গেলাম। কি করছি, যে কাপড়গুলো ধুয়েছিলাম সব কাপড়গুলো গুছাচ্ছি, কেন কি পরে তার সন্ধ্যা হয়ে যাবে, শুনুকে নিয়ে আবার পড়াতে বসতে হবে, তার জন্যেই কাপড়গুলো আগে গুছিয়ে নিচ্ছি। তো তোমাদের আমার মতন কি এরকম হয়? দেখো সব কাপড় আমি গুছাচ্ছি। শুনু ঘুমেতে উঠে গেল, উঠে বসে আছে, আমি আমার কাজকর্ম করছি। দেখতে পাচ্ছ কাপড় ধুয়েছি সব এগুলো এগুলোকে গুছাই, আবার তোমাদের সাথে পরে দেখা করছি, ঠিক আছে? সন্ধ্যা বন্ধুরা, ওখানে আমি ম্যাগি বানাচ্ছি। ম্যাগি মানে বয়েল করি না, আজকে অন্যরকম বানাচ্ছি, তো তোমরা অবশ্যই দেখো। এখানে আমার তেল পুরো গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে যা কেটে উঠে রাখছিলাম তো সব দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? এই দেখো, বানাবো। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর আমি বানা বানানোটা আমার হলো কি না সেটাও বলবে। দেখতেই তো পারছো আমি বানাচ্ছি, জানি না কীরকম হবে কি হবে। শুনু বলছে খাবে, আমি বলছি ঠিক আছে বানাচ্ছি। এই দেখো তখন আমি সব কিছু দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখাচ্ছি। বন্ধুরা এই দেখো বিকালবেলা ঘুমের থেকে উঠে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চলে আসলাম বানাতে। অ্যাকচুয়ালি এটা চাউমিন না, ম্যাগিটাই আমি এভাবে বানাচ্ছি। শুনু বলছে এইভাবে খাবে, তো আমি এইভাবে বানাচ্ছি। দিয়েছি তোমার বাঁধাকপি, আলু, অল্প আলু দিয়েছি, একটু বাঁধাকপি দিয়েছি, তারপর পেঁয়াজ, এগুলো দিয়ে সিম্পলভাবে অল্প বানাচ্ছি। যেহেতু শুনু বলছে এইভাবেই খাবে, তার জন্য এভাবে বানাচ্ছি। দেখো তো কীরকম লাগছে, আর তোমরা কে কে ভালো পাও খেতে অবশ্যই বললো। দেখো বানাচ্ছি আমি, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। তো ফাইনালি দেখো আমার ম্যাগি বানানো হয়ে গেছে। চাউমিন তো না, এটা ম্যাগি দিয়ে বানাচ্ছি। তো বানানো হয়ে গেছে, ওখানে আমি খাই, খাইয়া বলি অবশ্যই কেমন হয়েছে। এই দেখো শুনো শুনো ক্যামেরার সামনে আসবে, চলে আসলো। আবার তোমাদের সাথে রাত্রেবেলা দেখা করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করছি রাত্রে। খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু কাজকর্ম শেষ করলাম। দেখতেই পাচ্ছ শেষ টেষ করে এদিকে দেখো সোনুকে মশারি বিছনা করে দিয়েছি, সোনু বিছনাতে আছে। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো শুভরাত্রি, আশা করি সবাই ভালো থাকো। আবার তুমি কি শুভরাত্রি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই।